আমি সহজেই সব কিছু মেনে নেই, তাই বলে আমার সাথে কঠিন হতে কেউ দুবার ভাবে না। অথচ আমি কি সত্যিই মেনে নিলাম নাকি মানিয়ে নিলাম, এটা কেউ একবারও বোঝার চেষ্টাও করে না। মাঝে মাঝে নিজেকে নিজের কাছেই নির্লজ্জ মনে হয়। মানুষ সুযোগ বুঝে কত কিছুই না বলে, তাও আমি তাদের মায়াতেই পড়ে থাকি। তারা জানি না তাদের কথা এবং আচরণে আমি কষ্ট পাই। তারা কি এটা বোঝে না যে তাদের কথায় যে মানুষ কষ্ট পায় সেটা তারা অনেকে বোঝেই না। তবুও আমি মুখে হাসি রাখতেই চেষ্টা করি। তাই তো আজ আমি কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠতেই পারিনি, সবার কাছেই অবহেলিত। যাক ব্যাপার না, তবুও আলহামদুলিল্লাহ জীবন সুন্দর। আপনি যদি সারা জীবন তাদের কথায় গুরুত্ব দেন, তাদেরকে মানিয়ে নেওয়ার সুযোগ দেন, তাহলে আর কিছুই করার নেই। যাক, আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে তাদের যেন আল্লাহ হেদায়েত দেয়। সংসার জীবনে আমরা কিন্তু অভিনয় করেই বেঁচে আছি। জীবনটাও অর্ধেক সহজ হয়ে যায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পেলে, কিন্তু তাকে পেয়ে আমি আর অন্য কারো কথায় কান দেই না। মিথ্যে ছলনা, বাহানা, মুখোশ আর বিশ্বাসঘাতকতার মারপ্যাচ দিয়ে ভরা এই দুনিয়ায় একজন ভালো মানুষকে সঙ্গী হিসেবে পাওয়া কিন্তু বড্ড দুর্প্রাপ্য, বড্ড দুর্মূল্যের এই দুনিয়ায়। চার দেয়ালের ভেতরের লাল নীল সংসারটা যার সাথে টিকিয়ে রাখা যায় না জানেন, কার সাথে যায় না সেটা কিন্তু অনেকেই আমরা জানি। জীবনটা তছনছ হয়ে যায় শেষ বয়সে গিয়ে। মানুষের কিন্তু রূপের অহংকার থাকে না, অর্থের অহংকারও থাকে না, প্রাপ্তির অহংকারও থাকে না, সফলতার অহংকার থাকে না, কিছুই থাকে না। তখন কি থাকে জানেন? তখন তাকে শুধু পাশের মানুষটার দিকে তাকিয়ে থাকার একটা প্রাপ্তির নিঃশ্বাস ফেলে আসা। আসলে যেই মানুষটা সারা জীবন আপনার সঙ্গে ছিল, সেই যে আসলে যখন আপনার রূপ ছিল, সব কিছুই ছিল, সেই থেকে যদি একদম শেষ অবধি যেই মানুষটা থাকে, তাহলেই বুঝবেন যে আপনার জীবনটা ভালোই ছিল। আমি মনে করি মানুষটা অন্যান্য সফলতাকে, প্রাপ্তিকে উদযাপন করে, তার থেকে অনেক বেশি উদযাপনের একজন সঠিক মানুষকে সঙ্গী হিসেবে পাওয়ার বিষয়টা। তাকে নিয়ে সমাজে গর্ব করুন যে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গী হিসেবে ছিল, যে আপনাকে বুঝেছে, যে আপনার পাশে থেকেছে। চিরকাল তো মানুষের অর্থ, রূপ এরকমের কিছুই থাকে না, থাকে শুধু প্রিয় মানুষটার শুরু থেকে শেষ পর্যন্ত ভালোবাসাটা। আপনি দেখবেন যে আপনার টাকা আজ নেই কাল আছে, আবার কাল নেই পরশু আসবেই আসবে। আসলে প্রিয় মানুষটা যদি একবার হারিয়ে যায় আর একবার যদি তার থেকে বিশ্বাস উঠে যায়, সেই বিশ্বাস কিন্তু আর কখনোই ফিরে পাওয়া যায় না। আর মানুষ কিন্তু পরিবর্তন হবেই, কিন্তু এই সমাজে যদি পারফেক্ট একজন জীবনসঙ্গী যার জীবনে আছে, সে কিন্তু না চাইতেই কিন্তু ভাগ্যবান। আল্লাহ তার জীবনটা সুন্দর করে দিয়েছেন। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে ঘরে কিছু ছিল না, তাই ভাবলাম বাড়িতেই আসলে সব কিছু ম্যানেজ করে ফেলি। আসলে আমাদের জীবনটা এরকমের, মানিয়ে নিতে নিতে নিতেই কিন্তু জীবন শেষ।
এই তো বরবটিগুলো একদম ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছি। তারপর আমাদের মানে গাছের যে সবজিগুলো সেগুলো আজকে রান্না করবো গ্যাসের চুলায়। তো যাই হোক, আসলে বাহিরের আবহাওয়াটা তেমন একটা ভালো না, তুম করে যদি বৃষ্টি বাদল হয়ে যায় তাহলে আবার অন্য একটা বিপাকে পড়ে যাব। তো এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, তো পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর যেহেতু তরকারিতে আমি চিংড়ি মাছটা দিয়েছি, তো চিংড়ি মাছের জন্য সামান্য একটু রসুন বাটা তো দেওয়াই যায়, তো সেজন্য সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম, যাতে একটু চিংড়ি মাছের গন্ধটা না আসে। বরাবরই আমার আনাজপাতির তরকারি এরকম ভাজা ভাজা করে খেতে বেশি ভালো লাগে। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাড়ির আঙিনায় যাতে এরকমের শাকসবজিতে পরিপূর্ণ থাকে। আসলে যাই হোক, যখন একটু ভালো লাগে খেতে, যখন বাসায় কিছু না থাকে তখন কিন্তু এরকমের আমি সবজি বাড়ির পাশ থেকে এরকমের তুলে তারপর কিন্তু দিনটা কিন্তু এমনিতেই চলে যায়। কারো দিন কিন্তু থেমেই থাকে না, আপনি ভালো খাবেন আমি খারাপ খাবো, কিন্তু কারো দিনই তো কিন্তু চিরদিন এরকমের থাকে না। যাই হোক, আসলে ঈদ বা ঈদের সময় অনেক খরচা, তারপর যদিও সংসারে একটু সামান্য হেল্প করতে পারি। যাই হোক, আজকে বাজার করতে গেলেও তো অনেক টাকা মানে পড়ে যেত, তাই ভাবলাম আজকের বাজার করার তেমন দরকার নেই, বাড়িতে যা আছে তাই দিয়ে আমি আজকে দিনটা চালিয়ে নিতে পারবো। আর অনেকদিন যাবতই বরবটিগুলো আসলে গাছে হয়েছিল আর খাওয়া হয়নি, অনেক বরবটি আসলে শুকিয়ে গেছে একদম, তাই ভাবলাম বীজ করে রাখি আর বাদ বাকিগুলো একটু ভেজে রাখি, আজকে দিনটা চলে যাবে। যেহেতু বাড়িতে চিংড়ি মাছ আছে, দুধ আছে, কলা আছে, তারপর আর কি লাগে। আর আমরা দুজনেই রোজা রাখি, মেয়েটা একা, তোকে একটা ডিম ভাজি করে দুপুরে দিলেই হয়ে যায়। তো কষানো তো আমার হয়ে গেছে, আর আস্তে আস্তে আমি এগুলো দিয়ে দিলাম। আর আপনারা রোজা রেখে কে কী দিয়ে ভাত খান আর খেতে পছন্দ করেন? আমার কিন্তু সবজি, তারপর ছোটো মাছ, তারপরে শাক পাতা, চিংড়ি মাছ দিয়ে একটু সামান্য একটু বেশি ঝাল দিয়ে, মোটামুটি ঝাল, সেগুলো কিন্তু খেতে আমার বরাবরই ভালো লাগে। আর সেহেরিতে একটু দুধ কলা, তার সেহেরিতে আমি তরকারি দিয়ে ভাত মাঝে মাঝে খাই, কিন্তু আমার পছন্দই হলো দুধ কলা বা দই, তারপর আর অন্য কিছু আমার লাগেই না।
আর দেখুন আজকের আবহাওয়াটা একটু দেখিয়ে দিচ্ছি, তেমন একটা ভালো না আবহাওয়াটা। আর দেখুন বাতাসে কিন্তু আমার এই চালটা পড়ে গেছে। আসলে এই চালটাই আমি যে বাহিরে রান্না করি সেইখানে আসলে উপরে দেব। আসলে পাতায় যখন বাতাস আসে তখন কিন্তু পাতা ছাতা পড়ে তরকারিতে, তার জন্য ভাবলাম মাঝে মাঝে কিন্তু এখন বৃষ্টিও হবে, তাই ভাবলাম আগে ভাগেই মুরগির ঘরটা আমি ভেঙে ফেলেছি, আর সেখান থেকেই এই চালটা আমার রয়ে গেছে, তাই ভাবলাম এই চালটাই আমি কাজে লাগিয়ে দিই। দেখুন আসলে কতটা আবহাওয়া খারাপ, আর আকাশেও দেখুন কোনো রোদ নেই, কিছুই নেই। একটু রোদ ওঠে, তারপর কিন্তু আবার আসলে মেঘে একটু কালো হয়ে যায়। এই দেখুন আবারও একটু রোদ উঠেছে। তো আমার একদম কষানো হয়ে গেছে তরকারিটা, একদম গায়ে কিন্তু কড়ার গায়ে কিন্তু লেগে লেগে যাচ্ছে, তাই এখন পানি দিয়ে দেব। আমি তো এটা ঝোল রাখবো না, তাই পরিমাণে অল্প পানি দেব যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তো একদম কচি আছে বরবটিগুলো, সিদ্ধ করতে তেমন একটা সময় লাগবে না, আর বেশি পানিরও প্রয়োজন হবে না। আমি সেকিয়ে রাখি, তো তা না হলে আবার সমস্যায় পড়তে হয়, আবার বারবার সেকো, তারপর আবার জাল করো। আর তার সে বরং একবারই সেকে তারপর কিন্তু আবার বোতল ভরে রেখে দিই। আর যেহেতু দুধওয়ালা বাড়ির কাছে আসে তাই একসাথেই সেকে তারপর কিন্তু বোতলে ভরে রাখি। আর এখানে অল্প একটু রেখেছি, অল্প সামান্য একটুখানি, আজকে দুধওয়ালা আসেনি তাই ভাবলাম অল্প করে একটুখানি রেখে দিই, যেহেতু মেয়ে আবার চাইবে তার জন্য। তার 1 লিটার রাখছিলাম দুধ, তো একদিন সে একটু খেয়েছে, কালকে একটু খেয়েছে, আর আজকে আর একটুখানি রেখেছি, মানে 250 গ্রামেরও কম হবে। আর দুধ জাল করলে আমি কিন্তু বরাবরই একটু সামান্য লবণ দেওয়ার চেষ্টা করি, আর নয়তো আমার কাছে কেমন জানি স্বাদটাই একটু পানসে পানসে লাগে, তার জন্যই আমি লবণ অ্যাড করি। সেহরিতে কার কার কাছে দুধ কলা দিয়ে ভাত খেতে ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে বরাবরই সেহরিতে একটু দুধ কলা দিয়ে ভাত খেলে সারাদিনটাই কেমন যেন একটু শান্তি শান্তি লাগে। আসলে মনে হয় যে একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হয়। যাই হোক, কার কার কাছে কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করি প্রত্যেক দিনই একটু দুধ রোস্ট করার। আর আসলে রমজান মাস তো, তার জন্য আসলে আমাদের বাড়িটা তো একটু ভেতরে, তার জন্য আসলে দুধ রোজ যাদের কাছ থেকে করি তার অবশ্য তেমন একটা আসতে চায় না, তাই একটু বেশি করেই রাখি যেন 1 লিটার রাখলে দুদিন খাওয়া যায়। যেহেতু আমরা ফ্যামিলিতে তিনজন, মেয়ে তেমন একটা খায় না, মাঝে মাঝে খায়।
প্রায় বলক চলে এসেছে, তো তেমন একটা জাল করবো না, শুধু এক দুবার বলক চলে আসলেই উঠিয়ে ফেলবো, কারণ আবারও তো রাতে জাল করা লাগবে, তার জন্য সন্ধ্যা রাতে একবার করব, আবার সেই সেরে উঠে হালকা একটু গরম করব। তো তরকারি, দুধ, সেগুলো তো দুধ জাল করা হয়ে গেছে, তরকারি রান্না করাও হয়ে গেছে। আর এই মলা মাছটু কালকে ছিল, তো একদম তেলের তাওয়ায় দিয়ে একদম মুচমুচা করে রেখেছি, আর এতটুকুতেই আসলে হয়ে যাবে। আর এখন আবার মেয়ের জন্য একটা তেলাপিয়া মাছ ভাজি করব, আর তার জন্য আসলে এখানে সামান্য একটু আদা বাটা, পেঁয়াজ বাটা, তারপর রসুন বাটা নিয়েছি। আর এই দেখুন মাছটা কিন্তু আমি ভালোভাবে একটু কেচে নিয়েছি, যেহেতু মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ। আরও আসলে কয়েকদিন যাবতই বলছে যে তেলাপিয়া মাছের একটু ফ্রাই খাবে। আর এই তো মাছটা আমি এখন একদম মুচমুচে করে ভেজে ফেলেছি। আর যাই হোক, এখন আবার এই তো তেলাপিয়া মাছে আমি এখন লবণ, হলুদ, তারপর মরিচের, শুকনো মরিচের গুঁড়ো টুড়ো তারপর মাখিয়ে নেব। আর এই ফাঁকে আর একটা কাজ করি, যেহেতু তাওয়াটা আমি খালি করে ফেলেছি, মাছ এটাই আমি ভেজেছিলাম, তো এটাই আবার একটু তেল দিয়ে এই তেলাপিয়া মাছটা ভাজবো। তো তেলটা ততক্ষণ অল্প আছে, গরম হতে থাক, আমি ততক্ষণে এই মাছটাকে ম্যারিনেট করে রেখে দেব। আর মাছটা কিন্তু আমি এতক্ষণ ভেজানো ছিল, ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। মাছটা কেচেছি, সেখানেও কিন্তু আমি মশলাটা ভালোভাবে এভাবে ঢুকিয়ে নেব। আর যেহেতু এত বড় মাছ, তেমনও একটা বড় না, বলবো না যে তেমন একটা বড়, যাই হোক আস্ত খেলে কিন্তু একটু মধ্যে কাঁচা কাঁচা থাকতে পারে, তাই ভালোভাবে একটু কেচে নিয়ে তারপর এটার গায়ে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু আমি একদম লো আছে ভাজবো, তো দেখেই বুঝতে পারছেন তেমন একটা কিন্তু গরম করিনি। মশলাটা আবারও কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম। আমার মেয়ে কিন্তু সস দিয়ে এরকমের তেলাপিয়া, রূপচাঁদা, আগেও আপনারা কম বেশি আমার ভিডিওতে দেখতে পারেন, যারা যারা আমার প্রিয় ভাই বোনেরা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখতে পারবেন যে আগেও কিন্তু আমি কাঁকড়া, তারপর রূপচাঁদা মাছ মানে ভালোভাবে ভেজে তারপর কিন্তু আমরা সবাই মিলে সস দিয়ে খেয়েছি। তো এখন হতে থাক আস্তে আস্তে। আমি কিন্তু এখন অন্য এক পাশটা একটু উল্টাবো। আর এই তো দেখি বুঝতে পারছো যে এক পাশটা মোটামুটি হয়ে গেছে। আর যেখান যেখান থেকে আমি কেচে দিয়েছি মাছটা, দেখো ফেটে কি হয়েছে, মানে এটার মধ্যেও আসলে তেল মশলা সব কিছুই ঢুকেছে। আর মাছ ভাজতে গেলে যদি আস্ত মাছ হয় তাহলে অবশ্যই একটু এরকম কেচে দিলে আসলে খেতেও ভালো লাগে।
আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার রান্না বান্নার ভিডিও, আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ধরিয়ে দেবে, তাহলে কিন্তু আমি নিজেকে নিজে অনেকটাই সংশোধন করতে পারবো। কারণ নিজের ভুল নিজে কখনোই কেউ কিন্তু দেখে না, সেটা কিন্তু অন্যের কাছেই বেশি একটা ধরা পড়ে। এই তো মাছটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে একদম পারফেক্টভাবে মাছটা ভাজা করা হয়ে গেছে। অপর পাশটাও আমি একটু উল্টিয়ে দেখাচ্ছি। আর আপনারা চুলার জালটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কতটা লো আছে। মাছটা ভাজি করেছি, তো দেখুন প্রায় কি একদমই হয়ে গেছে। একটু সামান্য মানে 10, 15, 20 সেকেন্ড একটু রাখবো, তারপর উঠিয়ে ফেলবো, উঠতে পারবো। আর এই তো মাছটা কিন্তু আমি এই উঠাচ্ছি।
আমার হালি।
আসলে কাছ থেকে মনে হয় একদমই ছোট, আসলে মোটামুটি ছোট না, একদমও খারাপও না, একটু আছে। এই দেখুন সস নিয়েও সে হাজির হয়েছে। এই নাও মা,
কোথায়?
এই দেখতেই পাচ্ছেন সে মহা খুশি। তুমি নাকি রোজা?
না।
রোজা না?
না।
তুমি কয়টা রোজা রাখছো মা?
আমি অনেক দিন
অনেক। কয়টা?
এই যে এই তিন ছাড়া।
5টা?
হুম।
ও, তাহলে তো অনেক রাখছো। তো মাছটা পেয়ে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
গরম, ঠিক আছে, একটু পর খাও।
ঠিক আছে।
তো আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি যে মাছটা কতটা মচমচে হয়েছে। এই তো, আর সস দিয়ে আসলে খেতে আসলে অনেকটাই গরম, ঢালো। আর এই তো আসলে একদম মচমচা হয়েছে। আর এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম কোনো একদমই কাঁচা কাঁচা ভাবও নেই।
তাই না?
হয়েছে। আর ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই পাশে থাকবেন। আমরা যারা ছোট ছোট ইউজার আছি তারা অবশ্যই সবাই সবার পাশে থাকবো। আর ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে, তো গরম দেখো তো, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।